আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এ যেন বাংলাদেশের চান কপাল, দুই ম্যাচ হেরেও এখন সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ভারতের কাছে 50 রানের হারের পর বাংলাদেশের টি-20 বিশ্বকাপ মিশন শেষ বলেই ধরা হয়েছিল, কিন্তু রোববারের ম্যাচে অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারিয়ে দেওয়ায় সুপার এইটে গ্রুপ একের সমীকরণ জমে উঠেছে। বিদায় দেখে ফেলা বাংলাদেশ এখন আবার কিছুটা আশার কিরণ দেখছে। আজ অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারিয়ে দিলে অস্ট্রেলিয়া এবং ভারত দুই দলেরই সেমিফাইনাল নিশ্চিত হয়ে যেত। তবে অস্ট্রেলিয়া হেরে যাওয়ায় তাদের ভাগ্য ঝুলে গেছে, কিন্তু সেমির টিকিট কাটা হয়ে গেছে ভারতের। এখন গ্রুপের অন্য সেমিফাইনাল স্পটটির জন্য লড়বে অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ। এই তিন দলের মধ্যে বাংলাদেশ বাদে বাকি দুই দলের দুই ম্যাচে একটি করে জয় আছে, তবে বাংলাদেশ দুটিতেই হেরেছে। তবে বাংলাদেশের সেমিফাইনাল খেলার পথটি যে অনেক কঠিন সেটা না বললেও চলে। সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে আফগানিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে অবশ্যই জিততে হবে বাংলাদেশকে, আর সেটা করতে হবে কমপক্ষে 31 রানের ব্যবধানে। অন্যদিকে আশা করতে হবে ভারত যেন অস্ট্রেলিয়ার বিপক্ষে 55 রানে জিতে যায়। এই কঠিন সমীকরণ মেলাতে পারলেই প্রথমবারের মতো বাংলাদেশ পৌঁছে যাবে সেমিফাইনালে। উল্লেখ্য, আগামী 25 জুন বাংলাদেশ সময় ভোর 6:30টায় আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ।